হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। তো আজকে আমি একটা রেসিপি শেয়ার করেছি, সেটা হয়তো অনেকেই তোমরা জানো, সেটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি। তো ভেটকি মাছের পাতুরি কলা পাতা ছাড়াও কিভাবে টিফিন বক্সে ঘরোয়া পদ্ধতিতে করবে সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো, প্রথমে আমি এখানে ভেটকি মাছগুলোকে নিয়ে নিয়েছি আর খুব ভালো করে টিস্যু পেপার দিয়ে সেগুলোর জলগুলো আমি সোপ করে নিচ্ছি। একটুও যেন জল না থাকে সেটাই দেখতে হবে, এটাই মেন। জল থাকলে ভেটকি মাছের যে গাঢ় কাইটা সেটা হবে না। যখন তোমরা করবে পাতুরিটা তখন ছেড়ে ছেড়ে যাবে গা থেকে, তার মশলাটা ছেড়ে ছেড়ে যাবে। সেই জন্য আগে থেকে টিস্যু দিয়ে আমি ভালো করে জলটাকে ঝারিয়ে নিচ্ছি। এরমভাবে টিস্যু ইউজ করে তোমরা জলটাকে সোপ করে নিতে পারো প্রত্যেকটা মাছের আলাদা আলাদা করে। আর খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি আমি জল দিয়ে আগেই। আর মাছগুলোকে এরমভাবে ফিলে ফিলে করে কেটে নিয়ে আসবে, বাজারে বললেই ওরা অবশ্যই এরমভাবে কেটে দেবে। আর তোমরা গোটা এনেও যারা বাড়িতে পারো তারা কেটে নিতে পারো এবং পিসগুলো এরকম প্রমাণ সাইজের করে নেবে। আর এদিকে দেখো আমি ছাঁকনিতে দইয়ের জলও ঝরাতে দিয়ে দিয়েছি। জল একটু কম ব্যবহার হবে, একদমই ব্যবহার হবে না এই রান্নাতে। এবার দেখো আমি টক দইটা দিয়ে দিয়েছি, পুরো জল ঝরানো টক দই মাছের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর কাজু বাদাম আর পোস্ত দিয়ে এবার এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে মিহি করে ঘুরিয়ে নেব। এবার দেখো মাছটাকে এবার আমি ম্যারিনেট করে নেব। তো এবার এখানে আমি টক দই, তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। তো এবার দেখো আমি সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি। আর যেটা মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়েছিলাম সেই উপকরণটা দিয়ে দিয়েছি। আর তোমরা হালকা একটু আমুল দুধও ব্যবহার করতে পারো, আমুল দুধ ব্যবহার করলে টেস্টটা দারুণ আসে। তো ভালো করে মেখে নেওয়ার পরে এবার আমি দেখো একটা টিফিন বক্সে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটার ওপরে একটা দেবে না, তাহলে সেদ্ধ হবে না। তোমরা এরকম ছাড়িয়ে ছাড়িয়ে দিতে পারো। আর চাইলে তোমরা টিফিন বক্সে আগের থেকে একটু সর্ষের তেলও মাখিয়ে নিতে পারো। আমি মাখাইনি, কারণ সর্ষের তেলটা আমি পরে দেব। তো এরপর দেখো কাই দিয়ে দিচ্ছি, উপর দিয়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি খুব ভালো করে, যাতে মশলাগুলো ভালো করে থা মানে ভালো করে লেগে যায় প্রত্যেকটা মাছের মধ্যে। তো আমি এখানে একটা বড় টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো আমি মশলাগুলো দিয়ে দিয়েছি আর উপর থেকে পরিমাণ মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার কাঁচা লঙ্কা দেওয়ার পরে এবার আমি এখানে পরিমাণ মতো একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে দিলাম। তো তোমরা আগেও দিতে পারো, আমি পরে দিয়েছি, তবে তেল এখানে একটু কম ব্যবহার হবে। এবার দেখো আমি ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর কড়াইতে আমার জল ফোটা শুরু হয়ে গেছে, আর তার মধ্যে আমি টিফিন বক্সটা ঢুকিয়ে দিয়েছি।
তো টিফিন বক্সটা এমনভাবে রাখতে হবে যাতে জল ভিতরে না ঢোকে। তো চলো এবার কুড়ি মিনিট এরমভাবে রেখে দেবো, তাহলেই রেডি হয়ে গেল আমাদের ভেটকি ভাপা। তো তোমরা এরমভাবে কলা পাতাতেও করতে পারো, কিন্তু আমি এখানে টিফিন বক্সে করেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।